তো এখন আমরা চলে এসেছি শীতলার দোকানে। এই যে সিনথিয়া আর আমি চলে এসেছি, আর দুটো অর্ডার দিয়েছি, এই অর্ডার দিয়েছি। আর ক্যামেরা চালু করতে সিনথিয়ার মুখে হাসি, তো এই যে খাচ্ছে। চলো খেয়ে নি, খেয়ে আবার আসছি।
দাঁড়া, এদিকটা একটু দেখিয়ে দিই। দেখো পিঙ্কি এটা কিনেছে।
হ্যাঁ, আমি আর সিনথিয়া হেঁটে হেঁটে এখন বাড়ি যাচ্ছি। তো এদিকে পড়া ছিল, সেই জন্য শীতলা থেকে মিষ্টি নিয়ে নিলাম। আর এখানে হ্যাঁ, এখানে তো দুর্গাপুজো হয়।
কি সুন্দর এখানে মাঠটাও, এরা বসে গল্প করছে ওইখানটা।
চলো। হ্যাঁ
সময় থাকলে আমি গল্প করতাম।
হ্যাঁ
কি ভালো ওখানটা ছায়া, কি বড় মাঠটা বা।
হ্যাঁ, ওখানটা তো বিশাল বড় করে সেই ঠাকুরের এটা হয় এখানে। আর এখানে রাজহাঁস, কি সুন্দর।
এইটা দেখ না, হাত দেবো,
দেখো রাজহাঁস, হাত দিস না কামড়ে দেবে।
ও বলে কামড়ে দেয়,
রাজহাঁসটা দেখো কত বড়।
আর দেখাই যায় না কাদের কে জানে।
আর একটা বক, বক।
এটা কি বলতো? ও
চলো, তো এখানে এই যে জল দান, জীবন দান, এখানে আমি জল খেয়ে তারপরে যাব। চলো।
চলো পিঙ্কি জলটা। এই গরমে বাবা
যা গরম, তো এই রাস্তায় মোড়ে মোড়ে জল দান করছে, এটাই অনেক।
বেশি লোকজন নেই, আমরাই মনে হাঁটছি।
হ্যাঁ।
ও বাবা।
এই যে বাড়িতেও পৌঁছে গেছি, আর যা গরম কি বলবো, তো প্রত্যেকজনকে জিজ্ঞাসা করা হচ্ছে কি গরম, ব্যাস এত গরম পড়েছে না কি বলবো। আর একটু পর থেকেই তো লু শুরু হয়ে যাবে, লু বইবে, তো তখন তো আরও গরম। এবার এসেছি একটু ফ্রেশ ট্রেশ হতে হবে, স্নান টান করবো। তো সকাল সকাল পড়া ছিল, তাই স্নান তো করা করে যাওয়া হয়নি, আর তাই এসেই আগে স্নানটা করে নিতে হবে। আর ওখানে ওরা বসে আছে চুপচাপ। আর আজকের ওয়েদারটা ঠিক এই রকম, বাবা পুরো এই এখানে পা দিচ্ছি, এই রোদটাতে পা দিচ্ছি, পা পুরো তেতে যাচ্ছে, এতটাই গরম। আজকে আসার সময় তো দোকানে গিয়েছিলাম, আর বাবা বাজার করে রেখেছিলো, তো সেই বাজারগুলো নিয়ে আসলাম। চিংড়ি মাছ কিনে দিল। আর আজকে হচ্ছে, কালকে আমাদের ঠান্ডা বারের উপোস আছে, মানে আজকে আমাদের রাত্রিরে ভাত বানিয়ে রাখতে হয়, আর সেটা কালকে খাওয়া হয়, পান্তা ভাত। তো সেই জন্য আজকে মা বানিয়ে রাখবে। আর এ তো খাওয়া যাবে না, এ তো সমস্ত নিরামিষ, কারণ এই মাছ তো খাওয়া যাবে না, চিংড়ি মাছ দিয়ে আলু সেদ্ধ মাখা আরে তো খাওয়া যাবে না। আর রাত্রির হয়তো দই চিংড়ি পটল হবে, পটল চিংড়ি, তো সেই জন্য চিংড়ি মাছটা কিনে আনা হলো। তো বনু তো গেছে পড়তে, ও আসুক। আর চলো শীতলা থেকে কী কিনেছি সেটা আগে তোমাদেরকে দেখাই। শীতলা থেকে কী কিনেছি চলো তোমাদের দেখাই। এখানে আছে একটা মিষ্টি কিনেছি কুড়ি টাকা পিস, তো ওই কেশর ভোগের, কেশর ভোগ কিনেছি একটা মায়ের জন্য। এই যে এটা একটা আছে, বড় সাইজেরই আছে, এই যে কত বড় এটা আছে। আর এর মধ্যে আছে কি আছে চলো তোমাদেরকে দেখাই। আর এখান থেকে একটা দোকান, পাপা তো টিফিন করছিল, তো সেই জন্য পাপাকে একটা দিলাম। এই যে এর মধ্যে আছে ধোকলাটা আছে। তো এই যে চার পিস আছে, পাঁচ পিস ছিল, পাপাকে একটা দিয়ে দিয়েছি আর চারটে আছে। তো এটা সন্ধ্যাবেলায় খাওয়া হবে। তো বেশ ভালোই লাগছে না, উপর থেকে দিয়ে দিয়েছে ক্যারি পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, সর্ষে, তো দিয়ে কতটা সুন্দর দেখতে লাগছে। এর সাথে দিয়েছে যে চাটনিটাও দিয়েছে, তো সিঙ্গারার চাটনি, মানে ধোকলাতে খাওয়ার জন্য যে চাটনি লাগে, তো সেই চাটনি দিয়েছে, আর চামচ দিয়েছে এই যে এরকম। তো এই হচ্ছে কেনাকাটি। জিনিসগুলোই তো কিনলাম এ থেকে। ধোকলাটা খুব সুন্দর লাগছে, তো এর আগের বারেও খেয়েছিলাম, তো খুব সুন্দর। আর এগুলো খেতেও বেশ ভালো লাগে ডেজার্ট হিসাবে, খুব একটা মিষ্টি নয়, এর উপরে জাস্ট এই এটা দিয়ে চাটনিটা দিয়ে জাস্ট অপূর্ব সুন্দর লাগে। আর আমি ভেবেছিলাম যে এই সময়টা যেহেতু যাচ্ছে, ওখানে সেই চাউমিন সিঙ্গারা তারপরে স্যান্ডউইচ জায়গায় পাওয়া যায়, তো সেগুলো নিয়ে আসবো। দেখলাম যে বললো এগারোটা থেকে পাওয়া যায়, আমরা গিয়েছিলাম নটা ওই দশ পনেরো নাগাদ, তো সেই সময় বানাচ্ছিলো বলে আমরা বললাম থাক, আমাদের তো ট্রেন ধরতে হবে, তো তাই এটাই নিয়ে নিলাম। এটা নিয়ে তাড়াতাড়ি চলে আসলাম। তো কেমন হয়েছে, আমি তো ওখানে দাঁড়িয়ে খেয়েছি, প্লাস বাড়ির জন্যও আনলাম, আর চাটনিটাও নিলাম। এখানে এই যে মা এখন বানাচ্ছে ছাতু, তো সেই জন্য ছাতুটা এখানে ভিজোতে দিয়ে দিয়েছি একটু জল দিয়ে। এখন এই বিট নুন দেওয়া হচ্ছে, আর এখানে আছে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, এই যে সামান্য পরিমাণে চিনি, জল আর লেবু। তো ছাতুটা খেয়ে নিই, খেয়ে আবার আসছি। আজকে আমাদের দুপুরের লাঞ্চে হয়েছে, এখানে আছে ঢ্যাঁড়স চিংড়ি, আর তার সাথে এখানে আছে মিক্স ভেজ একটা তরকারি, এখন ভাত আর আমের ডাল। তো এখন এই হচ্ছে আমাদের রেসিপি, কারণ আমাদের বাড়ির প্রত্যেকেই ঢ্যাঁড়স ঢ্যাঁড়সের তরকারি খুব পছন্দ করে, আর টকের ডাল, কারণ এখন গরমকালে টকের ডাল ছাড়া তো আর কিছু ভাবাই যাচ্ছে না।
দিয়ে।
তো এখন এই যে একটু ছাদে আসলাম, আর বাটিটা ওরা তো যেই বাটিতে করে দুধ খায় তো সেই বাটিটা খুঁজে পাচ্ছি না, আর ডপারটাও পাচ্ছিলাম না। তারপরে একটা যদিও ডপার আছে বাড়িতে, সেই ডপার আর এই যে দুধটা গুলে নিয়েছি গরম করে, তো দুধটা এনেছি ওদের খাওয়াবো, ওদের রিয়াকশানটা হয় দেখো। তো এই তো ছোট্ট মগ, এটা গাছে জল দেওয়ার জন্য এতে করেই নিয়ে চলে এলাম। এই যে এর খাওয়ার স্টাইলটা জাস্ট
হায় রে, এ আবার চেটে চেটে খেয়ে নেয়। এই তো।
এই ডপারে করে ছোটোবেলা থেকে এরমভাবেই, একেবারে বাচ্চাবেলা থেকে এরমভাবে অভ্যাস করানো হয়েছে, এরকমভাবেই ওদের খাওয়ানো রে। হুম। তো হালকা হালকা সন্ধ্যা হয়ে গেছে। তো পাপা গেছিলো একটু বাগনানে, তো দরকারে গিয়েছিলো, তো আসার পথে চাউমিন সিঙ্গারা এনেছে, চলো তোমাদেরকে দেখাই। সকালবেলায় তো গিয়েছিলাম আমরা বাগনানে পড়তে গিয়েছিলাম, তো সেখান থেকে সিঙ্গারা তো পাইনি, তো সেই আজকে হচ্ছে মঙ্গলবার। এই যে এখন সকাল সকাল একটু হাঁটতে বেরিয়েছি। দেখো কি সুন্দর আজকে সকালে সাড়ে ছটার ওয়েদার। ছটার সময় যে এত সুন্দর ওয়েদার লাগছে, বেশ ভালো লাগছে। আর সেই সময় তো রোদ্দুরটা এই রকম। তো চলো এই দেখো রোদ্দুরটা এরকম। এখন খুব একটা রাস্তাঘাটে লোক নেই, তো তাই একটু ভিডিও করছিলাম। আর দেখো এর যেন মনে হচ্ছে নটা দশটা বেজে গেছে এইরকম রোদ। আর আজকে তো বেশি আবার রোদ। এই দেখো বাজারে এখানে চলে এসেছি। আর সকালবেলার টাইমে প্রচুর সবজি আরে এইদিকে থাকে বসে, তো বেশ ভালোই লাগে। কিছু কিছু দরকারি জিনিস কিনেও নিই যেগুলো পাওয়া যায় না বেলার দিকে, তো সেখান থেকে কিছু কিছু নেওয়া হয়। এই দেখো কি সুন্দর লাগছে। তো এইগুলো ওই সাতটা পর্যন্ত এই বাজারগুলো বসে, তারপরে আবার যাদের দোকান আছে তো তারা আবার বেলার দিকে আটটা থেকে আবার দোকানগুলো খোলে।
বাইরে বেশি গরম, কারণ আজকে বলেছে একশো, যেটা একশো বছরে যেই গরমটা পড়েনি সেই গরমটা আজকে পড়বে। আর চলো, তো এই যে এখন দাদাই দাদাই কলকাতায় যাবে, তো সেই জন্য তাড়াতাড়ি এই যে কালকে যে ঠান জল ঢালা ভাতটা মা জল দিয়ে দিয়েছিল ভাতের মধ্যে, তো এটা এখন পান্তা হয়ে গেছে। তো এই মা বানিয়ে দিয়েছে আলু সেদ্ধ, তারপরে কুমড়োর কুমড়ো পটল ভাজা, বেগুনি দিয়ে খেয়ে একেবারে কলকাতায় যাচ্ছে। এই খাবারটা দাদাইয়ের সব থেকে ফেভারিট একটা খাবার। আর তার সঙ্গে ভাতের মধ্যে সর্ষের তেল দিয়ে খাওয়াটা তো আরও একটা মতো বোতল ফাঁকা আছে, তো এই ফাঁকা বোতলগুলো তাড়াতাড়ি ভরে নিই। আর এখানে দেখছি যে মা কেটে রেখে দিয়েছে, দুপুরবেলা আমাদের যেহেতু ওই পান্তা ভাত খাওয়া হবে, তো সেই জন্য বেগুনি, এই যে বেগুন, পটল, কুমড়ো কেটে রেখে দিয়েছে, আর কাঁচা লঙ্কাও আছে, এইগুলোকেও একেবারে বেসনের মধ্যে চুবিয়ে ভাজা হবে।
মানে তো এইগুলোই রান্নাবান্না হবে আজকে। আর আজকে মেজো মাসিরা গেছে তারাপীঠে, তো এত গরমের মধ্যে তারাপীঠে গেছে। তো ট্রেনে তো উঠে পড়েছে, কুলিক এক্সপ্রেস আছে ওই আটটা পঞ্চান্ন নাগাদ, এতক্ষণে ছেড়ে দিয়েছে। তো এদিকে তাড়াতাড়ি চান টান করে নিতে হবে। তো মা আজকে তাড়াতাড়ি পুজোটাও করে নিয়েছে, এত গরমে। আর খুব তাড়াতাড়ি সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি যে প্রচণ্ড রোদ, তখন থেকেই কত গরম, বেলা যত বাড়বে একটু পর থেকে তো আলু বইবে। তো তাড়াতাড়ি যতটা সম্ভব জল ফ্রিজের মধ্যে রেখে দেবো, ভরে নিই, নাহলে একটু পরে ট্যাঙ্কের জলও পুরো গরম হয়ে যাবে, স্নানও করা যাবে না। এই গরম জলে স্নান করলেই প্রচুর অসুবিধা, তাড়াতাড়ি যতটা সম্ভব তাড়াতাড়ি স্নানটা করে নিই।
আমের টুকরো তো এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো একটু বিট লবণ, এক পেপার দিয়ে দিচ্ছি, তো একটু চিনি, একটু লঙ্কা গুঁড়ো।
হয়েছে মাখাটা।
দুপুর দুটো বেজে গেছে, তো আমরা এখন খেতে বসে পড়েছি, আর মাঝে কোনো শ্যুট করা হয়নি। আর এখানে আমরা এই যে জলঢালা ভাত, আর এখানে পটল ভাজা, বেগুনি, তারপরে ওই কুমড়ো ভা কুমড়ো সব আর আলু সেদ্ধ দিয়ে প্রথমে ভাতের মধ্যে লেবু একটা কাঁচ কাঁচা লঙ্কা ভালো করে মেখে নেবো। আর খুব সুন্দর লাগছে, কারণ আজকে প্রচণ্ড গরম, আর তার সাথে আজকে আজ আবার আবার দুপুরে খাওয়া হচ্ছে পান্তা ভাত। তো পান্তা ভাত খেয়ে যা সুন্দর ঘুম হয় না কি বলবো। তো প্রথমে আমি কাঁচা লঙ্কা দিয়ে আর লেবুটা দিয়ে ভাতটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর নুনটা তো আগে দিয়ে দিয়েছিলাম, তো এর স্বাদটা জাস্ট অপূর্ব। তোমরাও গরমে কিন্তু এই খাবারগুলো অবশ্যই ট্রাই করবে, কারণ শরীর ঠিক রাখার জন্য। আর এর সঙ্গে আমি আলু সেদ্ধ দিয়ে খেয়ে নিচ্ছি ভাতটা। আর মা তো আলু সেদ্ধ মাখানোর সময় অনেক কিছুই মাখিয়েছে, ওই যেমন ওই শুকনো লঙ্কা ভেজে নিয়েছে, আর এই যে পটল দিয়ে একটু খাচ্ছি, তো খেয়ে নিই, তারপরে আবার আসছি।
হাতে একটা আছে সান্টা ক্লসের বল। ওরা তিনজন এত চালাক, কি বলবো তোমাদেরকে। তো আমরা তো দুপুরে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, তো এই বলটা ওরা কোথা থেকে একটা খুঁজে পেয়ে পেয়েছে। এটা হচ্ছে সান্টা ক্লসের সেই ট্রিতে যেই লাগানো হয় না যেই বলগুলো, তো সেইগুলোই। তো ওদের দিকে দেখো আমি ছুঁড়ে দিচ্ছি, ওরা কি করে দেখো এবার রিয়াকশানটা। এই দেখো, এই দেখো, নিয়ে আয় বলটা, নিয়ে আয়, আন। এই দেখো, এই দেখো, সে একদমই বলটা দিচ্ছে না, নিয়ে আয় তো। এই দেখো, এই দেখো, এইটা তো আমার বল। দিচ্ছে না আমাদের টুকটুকিটাকে, ও নিজে খেলে যাবে কিন্তু ওকে দেবে না। এ খালি ছুড়ে যাচ্ছে কিন্তু ওকে দিচ্ছে না, খুব কম দিচ্ছে ওকে। এই দেখো, এই দেখো।
তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, তার সাথে সাথে কমেন্ট করবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আরও একটা ইন্টারেস্ট ব্লগে। তো তোমরা গরমে খুব সাবধানে থাকবে। টাটা, দেখা হচ্ছে পরের একটা ব্লগে।